আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে CANON ব্র্যান্ডের প্রিন্টার নিয়ে 3010। এখন 3250 অনেক ক্রাইসিস, 3250-এর প্রাইসও অনেক বেশি। তো অনেকে ভাবেন যে CANON থেকে বেটার প্রিন্টার হলো ইপসন 3210। না, CANON কিন্তু ওয়ারেন্টিতে সবচেয়ে কম আসে এবং জাপানি প্রোডাক্ট বর্তমানে এটা ভিয়েতনাম থেকে আসে। CANON কিন্তু ফার্স্ট টাইম বাংলাদেশে যখন আসে জাপান থেকে আসে, এখন বর্তমানে এটা আবার ভিয়েতনামের শাখা হয়েছে, ওখান থেকে প্রোডাক্ট আসে। তোর জন্য বলবো CANON থেকেও সবচেয়ে better printer Canon, Brother sorry Epson থেকেও সবচেয়ে বেটার প্রিন্টার CANON. CANON এর জন্য বেটার, ওয়ারেন্টিতে কম আসে এবং কোয়ালিটিফুল প্রিন্ট পেয়ে যাবেন ছবির ক্ষেত্রে এবং মোটা পেপার প্রিন্ট করতে সক্ষম। আপনি 300 গ্রাম পর্যন্ত মোটা পেপার প্রিন্ট করতে পারবেন। তো ইপসন থেকে আমরা বেটার প্রিন্টার ধরতে পারি CANON, কারণ ক্যাননে 300 গ্রাম মোটা পেপার প্রিন্ট করা যায়। ছবি প্রিন্টের জন্য সবচেয়ে সেরা প্রিন্টার এবং ওয়ারেন্টিতে সবচেয়ে কম আসে। তো এর জন্য বলছি, আপনি যেহেতু 3250-এর অনেক দাম বেশি, CANON আপনারা 3010 নিতে পারেন এবং কোয়ালিটি ফুল প্রিন্ট পেয়ে যাবেন। অরিজিনাল কালি চালাতে হবে। আপনারা যখনই কোয়ালিটি ফুল প্রিন্ট এবং সচ্ছল সব কিছু প্রিন্ট চাইবেন তখনই অরিজিনাল কালি চালাতে হবে। যখনই 2 নম্বর কালি চালাবেন ওই প্রিন্টটা কিন্তু পাবেন না। তো 3010 কী কী আছে আপনাদেরকে একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই। কেউ মোবাইলের মাধ্যমেও ওয়াইফাইয়ের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন এবং শুধু অনলি A4 scan copy করতে পারবেন এবং প্রিন্টের ক্ষেত্রে লিগেল করতে পারবেন। স্ক্যান কপি হবে A4 আর প্রিন্টের ক্ষেত্রে লিগেল দলিল সাইজ যেটা, এটা প্রিন্ট করতে পারবেন। তো এটা ব্ল্যাকে করতে পারবেন 6000, কালারে 7000। এখন সে কিন্তু এক সেট কালি আছে, এটা দিয়ে কিন্তু হবে। তো কোম্পানি ভারসাম্যতে আমরা কিন্তু প্রিন্ট কোয়ালিটিও ক্যাননের সবচেয়ে ভালো, মোটা পেপার 300 গ্রাম পর্যন্ত প্রিন্ট করতে পারবেন। এবং 3010 এটার প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, এটার প্রাইস থাকবে 17,200 টাকা। এবং ইপসন কিন্তু 3250 অনেক ক্রাইসিস, তো দামও কিন্তু বেশি, 19,500 হবে মেবি। তো আমরা কিন্তু 3010 আপনাদেরকে সেরা অফার প্রাইসই করে দিচ্ছি। এটার প্রাইস থাকবে 17,200 টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। এবং আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক অরিজিনাল সেল করে থাকি, কোনো ধরনের কালি পরিবর্তন, কোনো ধরনের চেঞ্জ করা 6-9 আমরা করি না। আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 8, 830 852 নম্বর শপ, আনহা টেকনোলজি। এবং সকল CANON ব্র্যান্ডের প্রিন্টার আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।